বাচ্চা ফুটতেছে আজকে আজকে কিংবা কালকে, 2-4 দিন আজকে বা কালকে ফুটে যাবে।
হ্যাঁ, 2-4 দিন পরে নিলাম।
এটা হচ্ছে প্রকৃতির একটা নর, খুব সুন্দর ফুললি ফ্রেশ। এটা কত যাচ্ছে ভাইয়া?
একদম একদম মাত্র অল্প দাম ভাই, মাত্র
মাত্র 2200 টাকা রানিং জোড়া। কত ভাই? ভাই পেট ভরা না কি কন? সকালবেলা খাইছে, পেট তো ভরা থাকবোই মাশাআল্লাহ।
ভাই না নিলে টাকা নেই। কত হলো এটা দেখেন,
না লুটলে লুটানোর টাকা নাই, ঠিক আছে?
যতক্ষণ না ধরবো ততক্ষণ লুটবি লুটবি।
মাগনা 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 থাকবো। যারা নিয়ে পালতে চান আজকে পালতে পারবেন। ব্ল্যাক লেস শার্টিং মাত্র 1000 টাকা থাকবে। যারা পেয়ারটা নেবেন, দুইটা জমানো ডিম আছে, দুইটা ডিম সহকারে নিতে পারেন।
অনেকগুলো ফ্লাই করবে।
আর পেয়ারটা হচ্ছে ফ্লাইং কবুতর। পেয়ারটা দেখতে পারেন, এই জোড়াটা হেভি বন্ধুরা, আমার নিজের কাছে ভালো লাগছে। বডি ফিটনেস, কালার এবং জুটি, চোখের গিয়ার খুব সুন্দর, মারাত্মক। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজ কিন্তু আমরা চলে আসছি সবারই সুপরিচিত খামারি জনাব আলম ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আছেন, কেমন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আসি আসি ভাই, আজকে কবুতর আর কবুতর আজকে হবে ভাই, কিছু একটা হবে।
যেদিকে তাকাই শুধু কবুতর আর কবুতর। আজকে কি খেলা হবে?
ভিডিওটা যেন পুরো আজকে দেখে। আজকে ভাই কোয়ালিটি গুলো ভাই খুব চমৎকার চমৎকার, আজকে ধামাকা অফার আছে ভাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে নতুন নতুন কবুতর আছে না ভাই? আজকে বন্ধু একটা চমকে দেখা যায় ফার্স্টেই।
দেখা যাবে
এই যে দেখেন, এটা একটু খুলেন মিয়া। আজকে এক জোড়া আপনার ব্ল্যাকলেসের শার্টিং এর বেবি আছে, জোড়া বেবি, খাবার খায় এবং নর্মাল ওকে নিতে পারেন একদম সীমিত দামে।
জি
যাই হোক ভাই, অনেক কবুতর আছে, কথা সময় নষ্ট করবো না।
ভাই, অনেক আছে, অনেক বলার আর কিছু নাই, পুরো ভিডিওটা যেন দেখে। আমার না আসার ঠিকানাটা বলে দেই, আমি গাজীপুর এরিয়া পড়ছি, কাশিমপুর হাতিমারা।
আচ্ছা আচ্ছা,
কোনো ভাই যদি আসতে চায় হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে লাগায় নিয়ে আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আসলে অনেকে আসতে পারেন না, দূর দূরান্ত যারা থাকেন অনলাইন ডেলিভারি করে থাকি সমস্ত বাংলাদেশে 24 ঘন্টা ডেলিভারি ইনশাআল্লাহ।
ওকে।
যদি পছন্দ হয় দ্রুত টাকা পাঠিয়ে দিবেন, সেটি আপনার হয়ে যাবে।
আবার আচ্ছা
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো ভাই, এই গত সপ্তাহে আপনার মাল আমারও ডেলিভারি দেওয়ার লাগছে না ভাই?
সালাম আলাইকুম। জি ভাই, হ্যাঁ ভাই দিছেন তো,
আমারও ডেলিভারি দেওয়ার লাগছে ভাইয়ের মাল।
দেওয়া লাগছে ইনশাল্লাহ।
যাই হোক, আমি একদিকে যাইতে নিয়েছিলাম, ভাই কাছে ভাই নিয়ে গেলাম, আমি খুশি হয়ে দিয়ে দিছি, কাস্টমার লাগে পরিচয় হইলো আমার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যাই হোক ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি, সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। সালাম আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, আর চলে আসছি বরাবরের মতো আপনাদেরই সবার সুপরিচিত খামারি, যিনি অল্প দামে তার কবুতরগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকে, সে হচ্ছে আলম ভাই। আলম ভাই, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওর ফার্স্টে আমরা শুরু করছি খুব সুন্দর একজোড়া রেড কালারের মধ্যে মুখী কবুতর দিয়ে। ভাইয়া, এটার কি অবস্থা?
একদম ফুল রানিং, সর্বোচ্চ আল্লাহ দিলে এক সপ্তাহ লাগবে ডিম দিতে ইনশাল্লাহ।
একদম ফুল রানিং না, এর মধ্যে ডিম দিয়ে দিবে। আর পিয়ারটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি, কেননা পিয়ারটা কিন্তু খুব সুন্দর স্প্রিং করে, দেখতে পাচ্ছেন। এখানে যেটা ডানে আসছে পিছনে ওটা হচ্ছে নোয়ার, আর সামনে যেটা এখন যেটা ডানে আসছে এটা হচ্ছে মাদিনা ভাই।
জি জি,
আচ্ছা, এই জোড়াটা ছোটো করে একটা দাম দিলে কত পড়ে?
একবারে 2200 টাকা।
ভাই ফার্স্টে কিন্তু শুরু করছি এটা দিয়ে ভিডিওটা ভাই,
আসলে কম দেওয়া যায় না। আচ্ছা দেন 2000 টাকা দেন যান।
ভালো মাল কম দেওয়া যায় না, না তো কত দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ একদম 2000।
2000 টাকা। আর 200 টাকা কমাই দেন ভাই, যান। কইছি কইছি ভাই, সব পেয়ারা তো আমি ধরি না রে ভাই, ফার্স্টে পেয়ারা দেখাইতেছি বন্ধুরা।
আসলে তো দেওয়া যায় না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
অ্যাকচুয়ালি পেয়ারটা খুব সুন্দর, ফুল জেডি স্প্রিং। যে সকল ভাইয়েরা আমার মুখী কবুতর কিনতে চান, আজকে ভালো মানের রানিং একজোড় মুখী আছে। আর আলম ভাই নিজেই বলছে যে সর্বোচ্চ কয়দিন ভাই, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ।
এক সপ্তাহ লাগতে পারে।
এই জোড়াটা থাকবে আজকে 2200 টাকা না, মাত্র 1800 টাকা নাকি ভাই?
জি
মাত্র 1800 টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বন্ধুরা আজকে একটা সিঙ্গেল কবুতর ফার্স্টে আমরা দেখাইতেছি ভাইয়া, খুব সুন্দর না ভাই?
জি জি
এ হচ্ছে বন্ধুরা ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্টস অ্যাঞ্জেল। ভাইয়া এটা কি নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ এটা একবার দেখায় দেই।
এটা দেখাই দিবেন, পরীক্ষা করে দেখাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ ভয় পাইতেছে আর কি।
এদিকে এদিকে ঘুরো, এদিকে ঘুরো, এই যে তার মানে আপনি নর এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নর। বন্ধুরা মাদির সুবাজে রয়েছে, ডাকবো, ঠিক আছে ডাকবো। তো যাই হোক খুব সুন্দর এই চমৎকার নটটা একটু ভালো করে দেখাই দিই, কালার কোয়ালিটি মার্শাল্লাহ খুব সুন্দর। আচ্ছা যাই হোক রাখেন, নরের বোঝাই যায় রে ভাই, মাদির তো দাম বেশি এমনিতেই।
ভয়ে আছে তো ভালো নয়। হ্যাঁ
নর খুব সুন্দর ফুললি ফ্রেশ। এই নরটা কত যাচ্ছে ভাইয়া?
একদম 1200 টাকা।
একদম 1200 টাকা থাকবে, মাত্র 1200।
জি হ্যাঁ
আসলে বন্ধুরা যাদের নর প্রয়োজন ব্ল্যাক গোল্ড কালার আর্সেঞ্জেলের মধ্যে, তারা এই নটটা আমি সাজেস্ট করবো। কেননা আর্সেঞ্জেল কবুতর সাইজ হিসাবে কিন্তু সাইজটা মার্শাল্লাহ বড় আছে এবং কালার কোয়ালিটি খুব সুন্দর, একদম টোটাল ফ্রেশ।
কালারটা খুব ভালো। জি
যারা পেয়ারটা সরি সিঙ্গেল নটটা নেবেন, দাম পড়ে মাত্র 1200 টাকা না ভাই, একদম এক মাত্র 1200 টাকা নিতে পারবেন।
একদম
আমরা মুখী কবুতর আমরা আরেকটা জোড়া দেখাবো। এখানে সিলভার কালারের মধ্যে খুব সুন্দর এক জোড়া মুখী আছে। এটা কি ডিম আছে নাকি বাব লইতেছে ভাই? কোনটা? হ্যাঁ ডিম টিম আছে নাকি বাপটা লই আবার?
দেখায় দেন।
ডিম তো দুইটাই আছে ভাই।
হুম
মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা ডিমের কালার দেখে কি মনে হয়, ডিম কিন্তু জমে গেছে। হ্যাঁ আনুমানিক আমি আলম ভাইয়ের কাছে শুনি নেই, আপনি আমি একটা কথা বলি আলম ভাই, 12 থেকে 13 দিন হয়েছে না ডিমের বয়স?
জি ভাই। না এতদিন হয়নি, আজকে 8 দিন হয়েছে।
এতদিন হয় নাই, 8 দিন। এই আইডিয়াটা কাছাকাছি আছে। যাই হোক এই জোড়া যাচ্ছেন কত?
এই জোড়াটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা থাকবে। এই নিচেটা কি নর না মাদি?
জি নিচেরটা নাও
আর হাড়িটা মাদি। এই জোড়া পড়বে কত?
একদম 2000 টাকা।
একদম 2000 না, এটাও 1800 করে দেন।
আসলে তো দেবে না।
ডিম সহকারে, জমা ডিম সহকারে 1800, ঠিক আছে?
ঠিক আছে দেন।
ঠিক আছে। সিলভার মুখী বন্ধুরা ডিম সহকারে যারা নিতে চান দেখতেই পাচ্ছেন আজকে জমা ডিম সহকারে মাত্র 1800 টাকায় ভাইয়ের কাছে নিতে পারবেন। মাত্র মাত্র 1800 টাকা জমা ডিম সহকারে। খুব সুন্দর এক জোড়া রেড কালারের মধ্যে গোল্লা কবুতর, রাসগোল্লা কবুতর নাকি ভাই?
গোল্লা রাসগোল্লা কবুতর একদম ফুল রানিং 100% ভাইয়া।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে? 100% ডিম বাচ্চা করানো।
জি
এতটা গোসকে
ওটা সারাক্ষণ।
ডাইকে পাগল বানা হেলাইব বন্ধুরা। যাই হোক কথা ওটা না, কথা হয়েছে এখন গুল্লায় চলে আসছি আমরা।
জি
এখানে ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, ঠোঁটগুলো হবে একদম গোলাপি।
জি
ফুল রানিং হয়েছে না ভাইয়া?
ফুল রানিং, ফুল রানিং।
এটা ডিম দিবে কয়দিন পরে ভাইয়া বলেন তো?
ডিম আশা করি ইনশাল্লাহ এক সপ্তাহ তো ডিম দিবে।
এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে না ইনশাআল্লাহ।
জি জি একবারে ভাই 2500 আজকে অফার একদম 2200 টাকা না, আজকে 2000 দেন।
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া? একবারে 2500। আজকে কি আবার অফার ভাই? একদম আজকে মাত্র 2000।
হ্যাঁ দিয়ে দিলাম আজকে, হ্যাঁ সত্যি দিয়ে দিলাম।
কি কন সত্যি একদম লাল বন্ধুরা, লালে লাল বাবা শাহজালাল, ঠিক আছে। খুব সুন্দর এক জোড়া রাসগোল্লা কবুতর, ফুললি রানিং। ভাইজান বলছে 700-800 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। ভাইজান কিন্তু নগদ এখন হাড়িটা দিয়ে দিচ্ছে, কেন ডিম কোন সময় পারে ঠিক নাই, ডিমে চলে আসছে।
হ্যাঁ ভেঙে
এই জোড়া থাকবে আজকে 2200 2500 না, মাত্র 2000 নাকি ভাই?
হ্যাঁ একদম 2000 টাকা।
একদম এক রেট মাত্র 2000।
ডাকে।
ডাকটা একটু হুমার দেন না ভাই, তেমন করেন কে ভাই?
হুম হুম
বোম্বাই কবুতর মেন হয়েছে ডাক, খুব সুন্দর।
জি
আর বন্ধুরা সাইজটা কি আছে আপনি কিন্তু বুঝতে পারতেছেন, যারা পিয়ারটা বাস্তবে দেখবেন কিংবা নেওয়ার পরে দেখবেন মন ভরে যাবে। হ্যাঁ, আর পেটে একটু মনে মর্নিং চলতেছে না ভাই, মর্নিং শেষে আর একটু সুন্দর লাগবে, আরও খুব বড় হবে।
জি হালকা মল্টিং আছে।
আচ্ছা, ওই যে পিছনে যেটা ডাকতেছে কি নর, এটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং হয়েছে ভাইয়া।
জি নর। জি ফুল রানিং একদম, একদম 2200 টাকা।
চাচ্ছেন কত কেমনে কি? একদম 2200 টাকা।
জি ভাই বাজারে কি কিনে।
আবার বাজে রাখেন কে ভাই, বাজে রাখেন কে? হ্যাঁ, 200 টাকা সমান করে দেন, ঠিক আছে?
আচ্ছা দেন, আচ্ছা একদম 2000 টাকা।
একদম এক রেট বন্ধুরা, বিগ সাইজের বোম্বাই ফুললি রানিং। যে সকল ভাই বোম্বাই কবুতর খুঁজতে আছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র মাত্র 2000 টাকা।
2000।
বড় ভাই, আহ হ্যাঁ, ডাকতে দেখতে অরান হয়ে যায় না ভাই। খুব সুন্দর আমরা এক জোড়া পোকা দেখতে পাচ্ছি। কইছিলাম না বন্ধুরা, সেই পরিমাণ ডাকে। এটা হচ্ছে বাসিরাজ কুকা না ভাই, খুব সুন্দর এক জোড়া ব্লু কালার মধ্যে বাসিরাজ।
জি
আচ্ছা, এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
একদম 2500 টাকা,
একদম 2500 টাকা, একদমই থাকবে ভাই, একটু স্যাক্রিফাইস করে দেন না,
একদম 2500। আসলে দেওয়া যায় না। আচ্ছা দেন 2300 টাকা দেন।
2300 না 2200 করে দেন যান। নর্মালি দুইটা ডাকে বন্ধুরা, খুব সুন্দর ডাকে এবং পিয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো। যারা 100% ডিম বাচ্চা করানোর পাশাপাশি ডাক শুনতে চান কুকার, তারা কিন্তু এই চমৎকার পেয়ার আজকে বাইকে নক করে নিতে পারবেন।
জি
এই পেয়ারটা থাকবে আজকে, এটা হচ্ছে মাদিটা, হ্যাঁ খুবই সুন্দর ডাকাডাকি করে। তো এই চমৎকার পেয়ার আজকে বাইকে নক করে নিতে পারবেন মাত্র 2200 টাকা। খুব সুন্দর ডাকে, মাত্র 2200 টাকা, মাত্র 2200। ওই 4 টাকা না কোনো ওই রাখ, ও ডাক যে বেতে যাইবি হে বেতে যাই ডাকিস, মাত্র মাত্র 2200 টাকা।
বহুত ডাকছে। হুম
তাও ডাকে। এক পিস কবুতর ভাই, কি তুরিবাস, তুরিবাস কবুতর দেখতে সুন্দর লাগে, বোদা বেস্টের মধ্যে ঠুটকা আছে একটু ছোট।
তুরিবাস তুরিবাস। জি হ্যাঁ একদম ছোট।
আচ্ছা, এটা কি নর না মাদি?
এটা নর ভাইয়া, Full running.
এটা কি রানিং হয়েছে? Full running একটা তুরিবাসের নর আছে বন্ধুরা, ফুল রানিং একটা তুরিবাসের নর আছে, যাদের লাগে তারা নিতে পারে।
জি একবারে 1500 টাকা, মাত্র 1500।
কত পড়বে? একবার মাত্র 1500। মাই গড, মাত্র 1500 না, আজকে আরো 200 টাকা কমায় দেন, 1300 টাকা, ঠিক আছে?
দেন 1300 টাকা। হ্যাঁ জি
তুরিবাসের নর রানিং মাত্র 1300, আজকে মাত্র 1300।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর একজোড়া শর্ট ফেস কবুতর রয়েছে, ক্রিম কালার বা ক্রিম Tiger colour.
জি।
এটা কি রানিং পেয়ার না ভাইয়া?
Full running, full running.
full Running, ডানেরটা নর বামেরটা মাদি না?
জি।
এই জোড়া চাচ্ছেন কত?
একটু মল্ডিং আছে তো, একবার একদম 1500 টাকা ভাই।
আচ্ছা, মনে হচ্ছে আরো সুন্দর লাগবে না? একদম 1500 টাকা।
জি,
খুবই সুন্দর বন্ধুরা, ফুললি রানিং। এই চমৎকার শর্ট ফেস রানিং জোড়াটা যারা নেবেন দাম পড়ে মাত্র 1400 টাকা।
1500 টাকা আজকে।
যান 100 কম, 1400 টাকা, ঠিক আছে, মাত্র 1400 টাকা।
ঠিক আছে, দেন দেন দেন।
বড় ভাই একটা সিঙ্গেল বোম্বাই দেখতে পাচ্ছি আমরা, মাদি।
জি ভাই। জি, এটা মাদি ভাই। জি
আরে সর্বনাশ, অনেকের কিন্তু মাদি মাদি লাগে, যাদের নর থাকে।
জি
আজকে খুব সুন্দর চাঁদের খোপায় যে বন্ধু জুটি কিন্তু দেখাই দিয়েছি, খুবই সুন্দর জুটি, বিগ সাইজের একটা মাদি আছে।
জি, একদম 1000 টাকা মাত্র।
এই মাদিটা কত যাচ্ছেন? একদম 1000 টাকা থাকবে, মাত্র 1000 টাকার বিনিময়ে বন্ধুরা আজকে একদম গোলাপি ঠোঁট, গোলাপ জুটি, চাঁদের জুটি, ঠিক আছে?
জি,
এই যে রানিং মাদিটা নিতে পারবেন মাত্র 1000 টাকা, না 900 করে দেন যান, ঠিক আছে, মাত্র 900 টাকা মাদি।
জান দিলাম, ঠিক আছে।
দেখার মতো কালার, খুব সুন্দর, মনের মতো একজোড়া আমরা গোল্লা দেখতে পাচ্ছি না ভাইয়া, অনেকটা আর্টস অ্যাঞ্জেল কবুতরের সাথে মিলে যায়, তবে কালারটা কোয়ালিটি কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ জি, একদম একদম ফুল রানিং।
তো এটা কি ফুল রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করানো।
জি ভাই,
আর কালারগুলো বন্ধুরা আর্টস অ্যাঞ্জেল কবুতর চিক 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 করে না ভাই?
জি,
আচ্ছা, এই রানিং জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
একদম মাত্র অল্প দাম ভাই, মাত্র 1500।
কত ভাই? মাত্র 1500।
হ্যাঁ জি, 1500 টাকা।
এত সুন্দর একটা পেয়ার, মাত্র 1500। আর একটু কম টম করা যায়?
আসলে তো কম দেওয়া যায় না ভাই, এমনি কম দিছি।
হ্যাঁ, কত পড়বেন?
আচ্ছা দান 100 টাকা কম দেন।
100 টাকা না 200 টাকা কম, 1300 টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে
খুব সুন্দর চমৎকারী চমৎকার রানিং পিয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 1300 টাকার বিনিময়ে, মাত্র 1300। বড় ভাই কি দিতেছেন গো ভাই?
ভাই। ভাই ভেলভেট শিল টাইগার, একদম লাল গিয়ারের মধ্যে, এটা মাদি।
ভেলভেট শিল কবুতর টাইগার কালারের মধ্যে। লাল গেটটা কি নর না মাদি ভাই? লাল গেটটা হচ্ছে মাদি, খুব সুন্দর লাগে মাদিটা না ভাই?
হ্যাঁ জি, হ্যাঁ এটা নর।
একদম লাল গিয়ার। আর এটা কি নর? এই জোড়া কত চাচ্ছেন?
একদম 2500 টাকা মাত্র।
একবারে 2500 টাকা, একদম থাকবে, একদম এক রেট।
জি ভাই, একদম 2500।
একটু কমে দেন না রে ভাই।
আর তো কমায় দেওয়া যায় না ভাই।
হ্যাঁ, লাস্টে কত থাকবে? 2200।
আচ্ছা দেন একদম 2200 টাকা।
হ্যাঁ, একদম এক রেট জোড়াটা বন্ধুরা মাত্র 2200 টাকা, রানিং পেয়ার মাত্র মাত্র 2200 টাকা নিতে পারবেন। খালি উড়াউড়ি করে না ভাই, খুবই ছটফটা কবুতর, মাত্র 2200 টাকা রানিং জোড়া।
হ্যাঁ খুব চটপটা।
না ডাকলে কি আর কোকা হয় ভাই?
জি, অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান।
ডাকতে হবে 100% নাকি? অ্যারাবিয়ান কোকা সেই ডাকে,
জি,
এদের কাছে বাসিরাজ কোকাও ফেল, ঠিক আছে?
হুম, জি,
এইটা কি অ্যালমন্ডা কি কোকা?
হ্যাঁ কোকা কোকা, হ্যাঁ মাদি।
অ্যালমন্ডা সম্ভবত মাদি আর হোয়াইটটা নর।
জি, একদম 3000 টাকা ভাই, একদম।
রানিং জোড়া চাচ্ছেন কত ভাইয়া? একবারে 3000 টাকা থাকবে, কম টম কিছু করা যায় না?
আসলে এটা কম করা যায় না, তারপরও আপনার রিকোয়েস্টে, ভাইদের রিকোয়েস্টে একবারে 2800 টাকা।
আচ্ছা, একবার 2800 টাকা থাকবে না, মাত্র 2800 টাকায় বন্ধুরা আজকে এই কোকা জোড়াটা নিতে পারবেন মাত্র 2800 টাকা।
জি
আমরা এখানে এক জোড়া গররা দেখতে পাচ্ছি না ভাই, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি জি, গররা ফুল রানিং, ফুল রানিং।
ডিম বাচ্চা করানো।
জি 100% ভাই, একদম 3000 টাকা।
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া? একবার 3000 টাকা থাকবে, এটা কি দরদাম করা যায়?
জি ভাই, যান একদম আজকে 2500 টাকা।
একদম মাত্র 2500 টাকায় না?
জি জি জি,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে গররা, ফুললি রানিং। এই জোড়া আজকে যারা নেবেন জোড়া থাকবে মাত্র কত ভাই?
2500 টাকা একদম।
2500 টাকা রানিং জোড়া, মাত্র 2500। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া লুটন কবুতর রয়েছে না ভাই?
জি ভাই, গোলাপি তো একদম দেখাই দিব অবশ্যই।
সাদা কালার, গোলাপি ঠোঁট, এক জোড়া লুটন কবুতর রয়েছে। এটা কি লুটে ভাই? একটু দেখানো যাবে? দেখাই দেন একটু, নগদ ফগদ একটু দেখাই দেন। <laughs> বন্ধুরা একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন, দেখাবো।
যেহেতু পেটটা ভরা
হ্যাঁ জি ভাই, পেট ভরা না কি কন? সকালবেলা খাইছে, পেট তো ভরা থাকবোই মাশাআল্লাহ।
ভাই, লান উঠলে টাকা নেই, কত হলো এটা দেখেন।
না লুটলে লুটানোর টাকা নাই, ঠিক আছে?
যতক্ষণ না ধরবো ততক্ষণ লুটবে লুটবে লুটবে, দেখছেন লুটবে।
মাগনা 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 থাকবো, 100% দইরা হারায় না, দেখছেন? আর ভিডিও কিন্তু কোনো কাটকুট নাই, যা আছে তাই দেখাবো, ঠিক আছে বন্ধুরা? যারা 100% লোটানো লুটন নিতে চান তারা নিতে পারবেন। এই জোড়ার কত যাচ্ছেন?
একবারে 2500 না, আজকে মাত্র একদম 2000 টাকা।
মাত্র একদম 2000 টাকা। যারা লুটন জোড়াটা নেবেন বন্ধুরা, ফুল লুটে ফুললি রানিং বিগ সাইজ, এই চমৎকার জোড়া থাকবে একদম এক রেট মাত্র 2000 টাকা।
জি
আমরা এখানে একটা কি এটা রাসগোল্লা দেখতে পাচ্ছি।
জি জি, রাসগোল্লা ভাই।
হ্যাঁ এটা হলুদ কালারের মধ্যে বন্ধুরা রাসগোল্লা।
হুম, এটা নর ভাই, নর, মাদি মাদি সরি।
এটা কি নর না মাদি ভাই? এটা নর, সরি মাদি, মাদি রানিং মাদি।
জি একদম ফুল রানিং, একদম কোন দামাদামি চলবে না, 1500 টাকা।
এটা চাচ্ছেন কত ভাইয়া মাদিটা? একদম মাত্র 1500 টাকা।
জি, 2000 2500 টাকা লাভ নেই।
খুব সুন্দর একটা মাদি আছে বন্ধুরা, দেখার মতো রানিং মাদি, মাত্র 1500 না ভাই?
জি
মাত্র 1500 টাকা। 100 কমাই দেন, 1400 করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই মাদিটা বন্ধুরা নিতে পারো। আসলেও আর রাসগোল্লার মধ্যে বা গড়ার মধ্যে এই টাইপের কিন্তু কবুতর খুব কম এই কালারটার মধ্যে।
জি নাই, পাওয়াই যায় না ভাই।
যারা নিতে চান আজকে চমৎকার মাদি, রানিং মাদি, মাত্র 1400 না করে দিলেন আপনি, মাত্র 1400 টাকা।
1500 টাকা একদম। ও 1400 করেছে, ঠিক আছে।
বড় ভাই এগুলো কয়বার ডিম বাচ্চা করছে গো ভাই?
জি ভাই, না বাড়ি বেবি ভাইয়া, নিজেরাই বাচ্চা।
এরা নিজেরা এখন বাচ্চা। বন্ধুরা এটা কিন্তু ব্ল্যাকলেস শার্টিং এর বেবি, একদম জিরো ফেদার নাকি ভাই?
জি জি হ্যাঁ, জিরো ফাদার ভাই, একদম জিরো।
এরা কি খেতে পারে একাই?
অবশ্যই 1 লাখ।
অনেকে জিরো ফেদার বেবি নিতে চান, যখন খাবার শিখে একা একা খেতে পারে, তাদের জন্য থাকবে আজকে এই জোড়া বেবিটা ব্ল্যাকলেস শার্টিংয়ের।
হ্যাঁ জি জি জি, একদম 1500 টাকা না দেন 1200 টাকা আছে করে।
আচ্ছা যাই হোক, জোড়া চাচ্ছেন কত ভাইয়া? একবারে 1500 টাকা, 1200 টাকা।
হ্যাঁ একদম 1200 টাকা।
আর একটু টাকা হইলে তো রানি কিরম যায় ভাই।
না আরেকটু টাকা হলে লাগবে 3000।
হ্যাঁ যাই হোক একটু কম টম করে দেন যান, 1200 না 1000 করে দেন যান, 1000 দেওয়ান যায়, চাইলে দেওয়ান যায় দেন।
এত 1200 টাকা দিছে ভাই একদম। না 1000 তো দেওয়া যায় না,
এক জোড়া ব্ল্যাকলেস শার্টিং বাচ্চা একাই খেতে পারে, এক ফেদার হয়ে গেছে, ডানেরটা নর হবে বামেরটা মাদি হবে, আল্লাহ তাআলা যদি দেয়।
আসলে দেওয়া যায় না ভাই।
যারা নিয়ে পালতে চান আজকে পালতে পারবেন। ব্ল্যাকলেস শার্টিং মাত্র 1000 টাকা থাকবে, ওকে, মাত্র 1000। বড় ভাই খাকি না ভাই?
কাকি ভাই,
খাকি কবুতর দেখাই দেই বন্ধুরা, চোখগুলো খাকি যে ভাল লাগে আসলেও। আবার ডিমও জমে গেছে না ভাই?
হ্যাঁ ডিম জমে গেছে।
আচ্ছা জোড়া কত পড়বে?
একদম 2000 টাকা।
একবার 2000 টাকা না? খাকি কবুতর বন্ধুরা, কালারটা খুব সুন্দর কালার, নর্মালি দুটোই সেম, আর চোখগুলোও একদম খুব সুন্দর সুপার কোয়ালিটি। হ্যাঁ, যারা পেয়ারটা নেবেন দুইটা জমানো ডিম আছে, দুইটা ডিম সহকারে নিতে পারেন।
অনেকগুলো ফ্লাই করে।
আর পেয়ারটা হচ্ছে ফ্লাইং কবুতর, যারা উড়ান বা উড়াইতে চান, যারা বাচ্চা নিয়ে উড়াইবেন তারা এখান থেকে উৎপাদন করতে পারবেন।
জি দেন আজকে একদম 1800 টাকা করে দেন।
আজকে 2000 না, মাত্র 1800 টাকা থাকবে ডিম সহ, মাত্র 1800।
হ্যাঁ একদম 1800।
কি ভাই কাকজি নাকি?
কাকজি কাকজি ভাই।
কাকজি এত বড় হয়নি?
হুম হ্যাঁ দেখেন একটা ডিম আছে ভাই।
খাওয়ানটা কি ভাই? কি খাওয়া না? ডিম আছে? একটা ডিম থাকবো, আরেকটা গো পারবে, ও এখনো পারে নাই।
হ্যাঁ আরেকটা ভাই পারবে। হুম
এটা কবে পারছে ভাই ডিমটা?
আর ডিম ফুটে দেবো গা, দেখেন ডিম ফুটবে, এই যে বাচ্চায় দিতেছে, দেখেন একটু দেখায় দেন।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ এটা কইলাম আর কি, নিয়ে আরেকটা ওই যে পারছিল তো নিচে।
আপনি বলছেন আরেকটা পারবো, ও এমনি শয়তানি করছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন? আচ্ছা আমি একটু লাইটটা অফ করি। এই যে দেখেন, হ্যাঁ টেরা করে ফেলাইছে কিন্তু, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ
যাই হোক, ভিতরে কিন্তু বাচ্চা টুস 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 করতেছে।
হ্যাঁ
যাই হোক আলহামদুলিল্লাহ যে অবস্থায় আছে, বাচ্চাটা ফুটলে বাচ্চাটা সহকারে দিয়ে দিবেন, ঠিক আছে?
জি একদম 1200 টাকা।
যারা চাচ্ছেন কত? একদম 1200 টাকা থাকবে নাকি?
জি একদম 1200।
যারা নেবেন বন্ধুরা কাগজি জোড়াটা একটা বাচ্চা ফুটলেও নিতে পারবেন বা এই অবস্থায় নিতে পারবেন, মাত্র 1200 টাকা। তবে আমি আশা করবো যেহেতু বাচ্চা ফুটতেছে আজকে আজকে কিংবা কালকে, 2-4 দিন আজকে বা কালকে ফুটে যাবে, আপনার 4-5 দিন ওয়েট করে নেবেন, টাকা বাড়াই দিয়ে রাখবেন, বেশি টাকার তো আর মামলা না, মাত্র 1200 টাকা জোড়াটা।
হ্যাঁ 2-4 দিন পরে নিলাম। হ্যাঁ হ্যাঁ না না
তখন কি হবে, বাচ্চাটা একটু বড় হলে বাচ্চা সহকারে আপনি পেয়ে গেলেন। হ্যাঁ, মাত্র 1200 টাকা। বন্ধুরা আমরা কিন্তু এর আগেও কিন্তু একটা কোকা দিয়েছিলাম এই কালারটার মধ্যে না ভাই, খুবই সুন্দর ডাকে।
জি
এখানে পিয়া নাম্বার 2 প্রচুর পরিমাণ ডাকে, এই পিয়ারটাও ডাকে, খুব সুন্দর ডাকে, ডাকার রাজা।
হ্যাঁ ডাকারেরই ও সারাক্ষণ ডাকে। হ্যাঁ
আচ্ছা এই রানিং জোড়া কত যাচ্ছেন দ্বিতীয় পেয়ারটা?
এটাও ভাই 2500, এটাও 2300 দিছেন, এটাও 2300 একদম।
এটা 2000 করে দেন যান, এটা 2200 করে দেন, 100 টাকা কম হলে দিতে হইব।
না না একদম 2300, 2300 একদম 2300, কম নাই ভাই।
একটা মানুষ তো বুঝার লাগবো আপনার যে ভাই আমি 2200 টাকাটা চাইছি, আমি 2300 টাকাটা চাইছি, তাহলে 1 নম্বর 2 নম্বর করলে হবে নাকি?
না না ভাই ওটা তো একই একই সিস্টেম। হ্যাঁ এক নম্বর 2 নম্বর।
যারা নিতে চান বন্ধুরা বাসিরাজ কুকা অরিজিনাল সারাক্ষণই রাখে রানিং জোড়া, এই জোড়াটা থাকবে মাত্র 2300 টাকা।
জি
ভাই জার্মান শিল দেখাইতেছি না ভাই, এত সুন্দর জার্মান শিল বন্ধুরা, পিয়ারটা লাল গিয়ারে, ঠিক আছে?
জি ভাই হ্যাঁ
আমি একটু দেখাই দেই, এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে মাদিটা ধরছি, নটটা আরো লাল গিয়ার, একদম একদম সেই লেভেলের। বা এই জোড়া চাচ্ছেন কত?
একদম 4000 টাকা।
একবার 4000 টাকা থাকবে, এই কোনো দরদাম করা যায় না?
জি না ভাই করা যাবে না।
এত দাম দিলেন, তাও যদি দরদাম না করবে দেন তাহলে হইলো?
হুম
হ্যাঁ একবার একটা দাম কয়ে দিই আমি, হ্যাঁ ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন, 4000 টাকাই দিব, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা কেউ যদি জার্মান শিল নিতে চান ফুললি ফ্রেশের মধ্যে, তারা এই চমৎকার পেয়ারটা দেখতে পারেন। এই জোড়াটা হেভি বন্ধুরা, আমার নিজের কাছে ভালো লাগছে, বডি ফিটনেস, কালার এবং জুটি, চোখের গিয়ার খুব সুন্দর, মারাত্মক লেভেলের। যারা জোড়াটা নেবেন জোড়া থাকবে 4000 টাকা। তবে আমার দাবি একটা আছে ভাইয়ের কাছে, আমার যে সকল ভাই বন্ধু এই পেয়ারটা নেবেন তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ঠিক আছে ভাই?
জি
ওকে আলহামদুলিল্লাহ। বড় ভাই কি দিয়েছেন ভাই?
জি ভাই পোকা।
কুকা কি কুকা এটা ভাই?
কুকা বাসি রাজ কুকা ভাই।
বাসিরাজ কুকা রানিং হয়েছে না?
জি, ফুল রানিং।
এই যে নিচে ডাকতেছে কি নটটা, এটা কত পড়বে কেমনে কি ভাই?
এটা নর এটা। হ্যাঁ, একদম 2500 টাকা।
একবার 2500 টাকা। কম টম আছে নি ভাই কিছু?
জি ভাই। আচ্ছা দেন 2200 টাকা করে দেন আজকে একদম।
2200 করে দিবেন, 2000 করা যায় না ভাই?
না ভাই, একদম 2200 টাকা।
চাইলে কিন্তু করা যায় ভাই, চাইলেই করা যায়।
সম্ভব না ভাই। না, করা যেত না, করা
হ্যাঁ যাই হোক বন্ধুরা, খুব সুন্দর কালারের মধ্যে বাসিরাজ কুকা, বিগ সাইজ রানিং জোড়া। ওই দেন ডাকে কেমনে, দেখতে পাচ্ছেন ডাকে কেমনে, মাশাআল্লাহ। এই জোড়া পড়বে আজকে মাত্র 2200 না ভাই?
জি
মাত্র 2200 টাকা। বড় ভাই কি যাইতেছেন ভাই?
জি ভাই, বড় পায়রা।
বড় পায়রা কবুতর না, রানিং পিয়ার।
একদম ফুল রানিং।
বড় পায়রা শুধু নামে না বন্ধুরা, কামে, মানে অনেক বড় সাইজের কবুতর এটা, রানিং জোড়া না ভাই?
জি জি, ফুল রানিং, ফুল রানিং।
এটা চাচ্ছেন কত কেমনে কি?
একবারে 4500 টাকা।
একবারে 4500 টাকা থাকবে না, কেউ নিতে চাইলে একদম 4000 টাকা থাকবে না বন্ধুরা।
কেউ বলে নিতে চাইলে একদম 4000 টাকা। জি, একদম 4000 টাকা।
দুইটা কবুতর সমান একটা কবুতর, ঠিক আছে? যারা নিতে চান বড় পায়রা কবুতর ফুললি রানিং, এই চমৎকার পেয়ারটা আজকে বাইকে নক করে নিতে পারবেন মাত্র 4000 টাকা পড়বে নাকি ভাই?
জি, ফানিটা সরায় দেন।
হাই সরেন তাহলে বুঝতে পারবে নাকি? আচ্ছা, মাত্র 4000 টাকা থাকবে জোড়াটা, মাত্র 4000।
জি জি,
বড় ভাই কি যাইতেছেন গো ভাই?
দামাসিন ভাই, দামাসিন ভাই।
দামাসি কবুতর না, রানিং হইছে, ডিম বাচ্চা করানো না।
জি জি, ফুল রানিং, 100% ভাই।
এদের টাইগুলো খুব ভালো লাগে, টাইগুলা। আচ্ছা এটা কত যাচ্ছেন জোড়াটা?
একদম 2500 টাকা।
একবার 2500 টাকা। কম টম আছে কিছু?
জি, কম তো নাই, দেন 2200 টাকা করে দেন।
2200 করে দিবেন না? মাত্র 2200 টাকার বিনিময়ে আজকে দেখেন এই চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকা।
2200 টাকা একদম।
যান 2000, ঠিক আছে, 2000 টাকা।
2000 দেন, ঠিক আছে, ঠিক আছে।
কি ভাই বাগদাদি যাইতেছেন নাকি?
বাগদাদি না ভাই, ওইটাও গোল্লা।
তাহলে কি কবুতর ভাই? এটা গোল্লা হাসাই,
জি, বাগদাদি ভাই টুট মোটা, একটা পারছে আর একটা পারবে কালকে।
ডিম পারছে একটা বড়। হ্যাঁ, আর এটা গোল্লা কবুতর বন্ধুরা, বাগদাদি ঠোঁট আরো মোটা হবে, তো একটু দেখাই দিই।
জি, মোটা হবে। এটা বড় পায়রার মধ্যে না আর কি, একদম অনেক বড় সাইজ।
এত বড় সাইজের গোল্লা ভাই, কি আনলেন, কইতে আনলেন ভাই, কেমনে আনলেন ভাই?
জি, একবার একদম 2000 টাকা।
হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছেন? এই জোড়াটা আবার একটা ডিমও পারছে না ভাই, আর একটা ডিম পারবো, একসাথে নিতে পারবেন।
হ্যাঁ, একটা ডিম পারলে ডিম সহকারে নিতে পারবে। জি, একদম 2000 টাকা।
এটা কত পড়বে লাস্টে? একবার 2000 টাকা না, 200 কমাই দেন যান, 1800 টাকা করে দেন, ঠিক আছে?
দেন 1800। ঠিক আছে,
মাত্র 1800 টাকা বন্ধুরা। তবে অনুযায়ী একটাই ডিম একটা পারছে, আর একটা পারবে, একসাথে ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1800 টাকা।
একটা পারলে
ভাইয়া কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা দুইটাই মাদি ভাই।
দুইটার মাঝে কি শিকরাজ না?
সিরাজ সিরাজ শিখরাজ শিখরাজ
শিকরাজ। যাই হোক, সিরাজির দুইটা মাদি, রানিং মাদি, পার পিস কত করে পড়বে?
সিরাজ। জি, পার পিস 1000।
1000।
জি, দুইটা নিলে একদম 1600 টাকা।
আর দুইটা নিলে একদম 1600 টাকা, 1500 করে দেন।
এক দেন 1500 আজকে।
আপনি তো দিবেনই 1500, আমি জানি।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, দুইটা সিরাজির মাদি আছে, রানিং মাদি, যা যেটা লাগে নিতে পারবেন। পার পিস পড়বে 1000 টাকা না, 800 করে দেন।
জি,
আর দুইটা নিলে পড়বে 1400 টাকা, ঠিক আছে?
না 1500 টাকা।
দুইটা নিলে 1500 টাকা, আর পার পিস 800 টাকা, ঠিক আছে মাদিগুলো।
জি হ্যাঁ,
বড় ভাই কি রে জার মাসিল নেই ভাই?
জি ভাই, জার্মান ছেলেরা মাদি ভাই।
মল্ডিং এ জুটি নামিয়ে গেছে না ভাই, মাঝে মাঝে গোল্লার মতো।
হ্যাঁ, মল্টিং হইতেছে তো লেগে।
তবে বন্ধুরা এটা হচ্ছে রেড কালার একটা জার্মাশিলের মাদি না ভাই, রানিং মাদি।
জি জি, একদম ফুল রানিং।
এই মাদিটা কত পড়বে?
এই মাদির একদম 1500।
1500 টাকা।
দেন আজকে 1200 টাকা করে দেন একদম।
আজকে 1000 করে দেন না ভাই,
ভাই কাল আজকে কমাই দিলেন, দেন 1000।
আজকে তো কমাই দিবেন।
ঠিক আছে দেন।
বন্ধুরা এটা আসলে একটু মল্ডিং চলতেছে, হ্যাঁ এই পেয়ারটা মল্ডিং শেষে আর একটু যত্ন নিলে যেমন সাইজ হবে তেমন কালার তেমন জুটি হবে।
হ্যাঁ, মল্লিং চলতে।
যারা বুঝেন একটা মাদি খুঁজেন অল্প দামে, তারা আজকে জার্মাশিলের মাদিরা নিতে পারেন রেড কালারের মধ্যে, দাম মাত্র 1000 টাকা পড়বে, মাত্র 1000। এক লাই ডাকে ভাই, এক লাই ডাকে বন্ধুরা।
এক লাখ টাকা নর এটা।
এটা হচ্ছে একটা বাসিরাজের নর।
নর, হ্যাঁ, রানিং নর।
আচ্ছা রানিং নর না, এটা কত চাচ্ছেন?
এই নরটা একদম 1000 টাকা, একদম 1000।
এই নরটা পড়ে একদম 1000 টাকা না, একদম 1000 বন্ধুরা। যাই হোক যারা নিতে চান চিকুন সুরে বা সিরাজ, খুব সুন্দর ডাকে রানিং একটা নর, মাত্র 1000 টাকা নিতে পারবেন। আবার মারবার যায় না ভাই, মাত্র 1000। কি ও বড় ভাই, রেসার আর গিরিবাস কেমনে কি করলেন ভাই?
জি ভাই, দুইটাই জোড়া।
দুইটাই জোড়া নিছে।
জি জি, গিরিবাসটা মাদি, মাক্সিটা হলো নর।
গিরিবাসটা কি না আদি? আর রেসারটা নর। আচ্ছা মাক্সি নরটা কত পড়বে?
জি, মাক্সি নরটা হলো 800 টাকা।
800 টাকা। আর গিরিবাস মাদিটা একদম 500, 8 5 1300।
জি, একদম 500 টাকা।
জোড়াটা নিলে একবার 1000 টাকা, 1000।
1300, একবারে 1200 টাকা। 1000। আচ্ছা দেন 1000।
ঠিক আছে, যারা জোড়াটা নেবেন বন্ধুরা মাত্র 1000। কারণ কি, ভালো একটা রেসারের একটা নরের দামই আছে 1000 টাকা।
জি,
ঠিক আছে, যারা আজকে জোড়াটা নেবেন এই রানিং জোড়াটাই পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। বড় ভাই কি দিয়েছেন ভাই?
জি ভাই, কালদম।
কালদম, কালদম আর লালদম নাকি?
জি, লালদম, দুইটাই মাদি ভাই।
আচ্ছা দুইটা কি অবস্থা এটার? দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি।
জি ভাই, দুইটাই একদম ফুল রানিং।
আহ বন্ধুরা যাদের যাদের ভালো মানের কালদম লাগে, এর মধ্যে আবার মাদি লাগে, যারা মাদি খুঁজতে খুঁজতে ওয়ারান হয়ে গেছেন গা পান্না খুঁজা, তাদের জন্য আজকে দুইটা মাদি আছে।
জি,
আমি একটু দমগুলো দেখাই দেই। এ হচ্ছে, এটা কি কালদম বলে নাকি?
হ্যাঁ, এটা কালদম।
আর আর এ হচ্ছে মোটামুটি একটা লাল দমের মধ্যে দেখতে পাচ্ছেন।
এই যে লালদম,
আচ্ছা কোনটা কত চাচ্ছেন ভাইয়া?
এই লালদম রইল 1500 টাকা, আর কালদম রইল 1000 টাকা।
1500 টাকা। কালদাম মাদিরা পড়বে 1000 টাকা, আর 2500 টাকা।
1000 টাকা, এলো 2500 টাকা। যদি কোনো ভাই একসাথে নেয় একবারে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা তাদের জন্য 2000 টাকা না বন্ধুরা?
জি হ্যাঁ,
এখানে কিন্তু দুই প্রকারে কিন্তু দম আছে। হ্যাঁ, যারা লাল দম নেবেন 1000, যারা যারা লাল দমের মাদি নেবেন 1500, আর কালো দমেরটা হচ্ছে 1000 টাকা।
1500 টাকা। 1000 টাকা,
আর যারা দুইটা একত্রে নিবে তাদের জন্য 2000 টাকা নাকি?
2000 টাকা।
দুইটা মাদি রানিং মাত্র 2000।